কর্মীদের এই পথসভায় সামিল হওয়ার জন্য আহ্বান।
সভাপতিকে আমাদের মন্ডল সভাপতিরা এখানে উপস্থিত রয়েছেন সঞ্জীব রায়, মতি মারান্ডি, অনন্ত বিশ্বাস, মতিলাল বর্মন। চার নম্বর মন্ডল থেকে সাধারণ সম্পাদক কেউ আছেন? আমাদের আলিপুরদুয়ার জেলার অফিস সেক্রেটারি নির্মল মোদক মহাশয়, জেলার সদস্য অধীর বিশ্বাস, জেলার সদস্য অজিত ঘোষ, এই মন্ডলের।
মানুষ সারা বছর থাকে, গত কালকেও গেছি, আগামী কালকেও যাব। ওরা যতই আমাদের আটকানোর চেষ্টা করুক, আমরা আমাদের কাজটা চালিয়ে যাব।
তিন দিনের সময়সীমা বেঁধে দিলেন, কি বলবেন এই বিষয়টা?
হুম। তারা ভারতীয় জনতা পার্টির যে পাঁচ ছটা গাড়ি ছিল, সেটা তৃণমূলের দুষ্কৃতীরা পুলিশের সামনে ভেঙেছে, মহিলাদের ওপর পাথর দিয়ে আঘাত করেছে, তাদের হার ছিনতাই করেছে। তাই আমরা বলেছি তিন দিনের মধ্যে যাদের যাদের ফুটেজে দেখা যাচ্ছে সেই সমস্ত দুষ্কৃতীরা যদি ক্ষমা চেয়ে নেয় ওপেনলি, আমাদের আর সবটা আমরা উইথড্র করে নেব। কিন্তু যদি না করে, তারপরে যদি পরবর্তীতে যদি তাণ্ডব নৃত্য শুরু হয়, তার দায় কিন্তু আমি নেব না।
তাণ্ডব নৃত্য বলতে কি বোঝাতে চাইছেন?
সেটা ভারতীয় জনতা পার্টির ওরাই ঠিক করবে, সাধারণ মানুষই ঠিক করবে। শিব তাণ্ডব হয়তো আপনারা দেখেছেন, এবার ভারতীয় জনতা পার্টি মানুষের তাণ্ডব দেখবেন।
বিশেষ করে আদিবাসী বিধায়ক সাংসদদের উপরে আক্রমণ হচ্ছে, তার প্রতিবাদ স্বরূপ আজকে আমরা এই কুমারগ্রাম বিধানসভায় ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা সেই প্রতিবাদ মিছিল এবং আমরা প্রতিবাদ পথসভা, যেটা জনসভায় রূপান্তরিত হচ্ছে হয়েছে, যে হাজারে হাজারে কাতারে কাতারে আজকে ভারতীয় জনতা পার্টির সমর্থক কার্যকর্তারা উপস্থিত হয়েছে। এর মাধ্যমে আজকে আমরা তাদেরকে জানান দিতে চাইলাম যে ভারতীয় জনতা পার্টি মাঠে রয়েছে, মাঠে রয়েছে সাধারণ মানুষের জন্য, মাঠে রয়েছে সাধারণ মানুষের পাশে থাকার জন্য। কারণ আমরা ত্রাণ বিলি করতে সেই জায়গায় বিধায়ক এবং সাংসদ এবং ভারতীয় জনতা পার্টির নেতৃত্বরা বিভিন্ন জায়গায় যাচ্ছিল, আর তৃণমূল দলের নেতারা তারা সেগুলোকে আটকে দিচ্ছে এবং আমাদের উপর আক্রমণ চালাচ্ছে। তার মানে এটা এর থেকে পরিষ্কার যে তৃণমূল দলের নেতৃত্বদের মনের মধ্যে ভয়ে ভয় ঢুকে গেছে। কারণ ওরা জানে যে দু হাজার ছাব্বিশে নির্বাচন তৃণমূলের বিসর্জন, যে দুর্গাপুজোর আমাদের মা দুর্গার বিসর্জনের মাধ্যমে ওনাদেরও বিসর্জনের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে এবং পশ্চিমবাংলার জনগণ সেটা শুরু করে দিয়েছে। তাই ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব, বিধায়ক, সাংসদ তারা যাতে মানুষের কাছে, মানুষের সহযোগিতা, মানুষের সাহায্যেতে তারা যাতে পৌঁছতে না পারে, তাই ভারতীয় জনতা পার্টির নেতৃত্বদের তারা আটকানোর চেষ্টা করছে। কিন্তু আমরা বলতে চাই, তৃণমূল দলের নেতাদেরকে বলতে চাই, আপনারা যতই আমাদেরকে আটকানোর চেষ্টা করুন, আমরা মানুষের জন্য কাজ করব। জীবনের শেষ রক্তবিন্দুটুকু দিয়ে অবধি আমরা মানুষের হয়ে পাশে থেকে আমরা লড়াই করব।
এত আক্রমণের ঘটনা।
এখানে খুবই দুঃখজনক। আর একটা বলবো, এটা জনগণের অসম্মান আর গণতন্ত্রের একটা, এটা সিধাভাবে বাংলাতে বললে গণতন্ত্র এই সরকার চিরহনন করছে।
সত্যিভাবে বললে এই যেভাবে আজকে জনপ্রতিনিধিদের উপরে হামলা হচ্ছে, একটা মানে এদের প্ল্যানিং করে হামলা করছে সব জায়গায়, কিন্তু এটা এটা ভালো দেখা যায় না। এই যে মানসিকতা তৃণমূল সরকারের একদম এখানে মানে গণতন্ত্রের ইয়ে হচ্ছে, আর এরা সন্ত্রাস বেশি করছে। এই সরকার থেকে আমরা বেশি কি আমরা বলবো, কারণ যাদের মেন যে মুখ্যমন্ত্রী হলো সব চক্রান্তর হেড, সব চোরেদের মালকিন, আর আমরা কি বলবো বলুন তো? এরকমই হবে। জনগণের কোনো সম্মান নাই, জনপ্রতিনিধির কোনো সম্মান নাই। আজকে তাদের উপরে হামলা মানে গণতন্ত্রের উপরে হামলা, এটাই বলবো।
হামলার বিরুদ্ধে।